বিপিএল নিয়ে আপনাদেরকে আমরা প্রতিদিন কোনো না কোনো আপডেট দেওয়ার চেষ্টা করছি। বিপিএল নিয়ে যে একেবারে বিশেষ কোনো পরিস্থিতি তৈরি হয়েছে কিংবা বিপিএল এর দামামা শুরু হয়ে গেছে এমনটা এখনও বলার সুযোগ নেই, কারণ ফ্র্যাঞ্চাইজিগুলো এখন পর্যন্ত সেভাবে মাঠে নেমে পড়েনি। তবে এমনও বলা যাবে না যে একেবারে নেমে পড়েনি। আমরা বেশ কয়েকটা আপনাদের সাইনিংয়ের খবর দিয়েছি, বেশ কয়েকজন ক্রিকেটারকে সাইনিংয়ের অপেক্ষা আছেন এমন খবর আপনাদের দিয়েছি। নতুন একটা খবর হচ্ছে, আপনারা হয়তো ইতিমধ্যে জেনেও গেছেন, তবু আপনাদের নতুন করে মনে করিয়ে দিতে চাই যে ঢাকা ক্যাপিটালস, ঢাকা এবার যে নতুন ফ্র্যাঞ্চাইজিটা হচ্ছে সেটা সেটা ঢাকা ক্যাপিটালস নামে খেলবে, তাদের লোগো উন্মোচন করেছেন। সেখানে উপস্থিত ছিলেন শাকিব খান, ঢালিউড মেগা স্টার। সেই সঙ্গে বেশ কয়েকটা সাইনিং নিয়ে আমরা আলোচনা করব। আলোচনা করার জন্য প্রতিদিনের মতো আমি মোমিনুল ইসলাম আছি এবং আমার সহকর্মী হিসেবে আছেন মোহাম্মদ সাদমান। সাদমান, আপনাকে স্বাগতম। যেটা বলছিলাম যে বিপিএল নিয়ে এখন পর্যন্ত সেই ধরনের একটা ভাইব যেটা বলি আমরা বিপিএল এর, সেই ভাইবটা শুরু হয়নি, কিন্তু আজকে ঢাকা লোগো উন্মোচন করলো, নাম প্রকাশ করলো, সেটাতে মনে হয় কিনা যে শুরু, মানে দামামার শুরুটা শুরু হলো।
Thank you. হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। মানে সাকিব খানের মতো একটা মেগা স্টার যখন এরকম একটা টিম নিয়ে ঢাকার মতো একটা ফ্র্যাঞ্চাইজি কিনেছে এবং তার লোগো উন্মোচন করেছে, অলরেডি ফ্যানরা আসলে এটা নিয়ে বাজ ক্রিয়েট ক্রিয়েট করে ফেলেছে। আর এন্টারটেইনমেন্ট আর স্পোর্টস যখন কম্বাইন হয় তখন আসলে কীরকম লাভ হয় বা কীরকম এক্সাইটমেন্ট আশেপাশে হয় সেটা কিন্তু আমরা আইপিএলে দেখেছি। শাহরুখ খান, জুহি চাওলা, শিল্পা শেঠি, প্রীতি জিন্তা এরা যখন টিম কিনেছে তখন কিন্তু একটা ফ্যান বেস অলরেডি তৈরি হয়ে গিয়েছিল।
প্রীতি প্রীতি জিন্টা
তারা আইপিএলটাকে এত সুন্দরভাবে এতদিন ধরে তারা চালিয়ে আসছেন। সেরকমই আমরা আসলে এর আগেই হয়তো পেতে পারতাম, কিন্তু অনেক কারণে হয়তো পাওয়া যায়নি। কিন্তু এবার সাকিব খান তিনি মাঠে নেমেছেন, তিনি বিপিএল এর দল দল কিনেছেন একটা, তাও ঢাকার মতো ফ্র্যাঞ্চাইজি, যেই ঢাকার ফ্র্যাঞ্চাইজি আমরা অনেক সময় একটা ফিক্স ফ্র্যাঞ্চাইজি পাচ্ছিলাম না। এখন যদি সাকিব খান সুন্দরভাবে চালাতে পারে, ঢাকার একটা বড় ফ্র্যাঞ্চাইজি হবে, ঢাকার একটা বড় ফ্যান বেজ হবে। সাকিব খানের ফ্যান যারা রয়েছেন আর ঢাকায় যারা রয়েছেন সবাই মিলে আসলে ঢাকার ফ্র্যাঞ্চাইজিটা একটা ব্লাস্ট হবে।
একটা ব্লাস্ট। মানে প্রথম আমি যখন প্রথম দিন যখন এই খবরটা আসলে নিয়ে আমাদের আমাদের ইউটিউবে যখন আমরা কথা বললাম যে শাকিব খান এবার দল কিনতে যাচ্ছেন, ওই সময় মানুষের রিয়াকশন এত বেশি ছিল যে মানুষ কল্পনা করতে পারেনি যে ঢালিউডের মেগা স্টার শাকিব খান বাংলাদেশ সবচেয়ে এখন আপনি যদি মানে সিনেমার জগতে দেখেন তার চেয়ে বড় সুপারস্টার তার কেউ নেই।
হ্যাঁ, অবশ্যই।
তো তিনি যখন ক্রিকেটে আসবেন, এই যে ক্রিকেট আর মানে যেটা বললেন আপনি এন্টারটেনমেন্ট যে এক্সচেঞ্জটা বা যে সম্পৃক্ততাটা, এটা যে কত বড় ইফেক্ট সেটা তো আমরা জানি। এখন জিনিসটা হচ্ছে যে তাদের লোগোটা কেমন দেখলেন? এখন মূলত আসলে শুধুমাত্র লোগো, নাম, নামটা আসলে নামটা একটু আগে বলেন,
নামটা নামটা নিয়ে খুব ইন্টারেস্টিং ইয়া ছিল যে সাকিব খান আজকে নিজে বলেছেন, বা আমরা আগেই দেখেছি যে তারা তাদের রিমার্ক পেজ থেকে বা হারল্যান্ড পেজ প্রতিষ্ঠান থেকে সেখান থেকে দর্শকদের উপর ছেড়ে দিয়েছে আসলে, যে তারাই ঠিক করবে যে ভোট দিয়ে কী হবে।
তাদের যে প্রতিষ্ঠানগুলো আর কি, তারাই ঠিক করবে নাম কি হবে।
সেখানে ঢাকা ক্যাপিটালস খুবই মানে আপনি এঙ্গেজ করার জন্য এর চেয়ে ভালো জিনিস আর কিছু হতে পারে না।
এইটা কিন্তু খুব ভালো একটা জিনিস।
আর আপনি দেখেন দর্শকরা যেটাতেই ভোট দিয়েছে এটা কিন্তু একদম মানে ভিজিবল, যে আমরা দেখেছি যে ঢাকা ক্যাপিটালসের উপরে ভোট বেশি পড়েছে এবং সেটাই কিন্তু নাম হিসেবে প্রকাশ পেয়েছে।
হ্যাঁ, ঢাক হ্যাঁ হ্যাঁ একটা জিনিস হচ্ছে যে এটা কিন্তু নাম হওয়ার কথা ছিল ঢাকা রেবেলস, তার আগেও ঢাকা নবাব শেষ পর্যন্ত সমর্থক।
মানে হ্যাঁ, এরকম আছে না, নবাবস, অনেক ধরনের নাম এসেছে।
একটা জিনিস যেটা হবে সবচেয়ে আমার কাছে যেটা মনে হয় যে তাদের এই প্ল্যানটা আমার খুব ভালো লেগেছে, যেটা হচ্ছে যে এই যে সমর্থকরা সবচেয়ে বেশি ভোট দিয়েছে ঢাকা ক্যাপিটালসে, তারা শেষ পর্যন্ত সেটাই চুজ করেছে। ধরুন আমি যদি ঢাকা ক্যাপিটালসে ভোট দিতাম, আমার কাছে কি মনে হতো, ঢাকা যখন খেলতে নামবো তখন হতো ও আমার দেওয়া নাম, এই ফিলিংসটা সমর্থকদের ভিতরে কাজ করবে।
হ্যাঁ, সেটাই বললাম যে এঙ্গেজমেন্টটা খুবই ভালো।
এইটা মনে হয় খুব
মানে শাকিব খান এত মেগা স্টার যে উনি এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রিতে রয়েছেন, কিন্তু উনি কিন্তু জানেন যে কিভাবে দর্শকদের সাথে কানেক্ট করতে হয়।
শুরুটা খুব ভালো,
তিনি এই ফ্র্যাঞ্চাইজিটা দিয়ে সেভাবেই কিন্তু আরেকটা মানে এই টিমটাকে হয়তো দর্শকদের সাথে কানেক্ট করাবেন। সেইটারই কিন্তু প্রথম একটা ধাপ আমরা এভাবে দেখলাম, কারণ তিনি আজকে বলেছেন যে আমি দেশে বিদেশের থেকে মানুষজন ভোট দিয়েছে বা তারা সাজেশন দেওয়াতেই কিন্তু ঢাকা ক্যাপিটালস নামটা এসেছে। সেই হিসেবে আসলে তিনিও খুব খুশি। তিনি এরকম একটা, তিনি আজকে খুব সুন্দর করে পোজ দিয়ে তার লোগো নিয়ে তিনি ছবি তুলেছেন, মানে খুবই তার বিপিএল এর জন্য খুব খুবই একটা ভালো অ্যাডভার্টাইজমেন্ট।
এটা খুব দারুণ বিপিএল এর জন্য কিন্তু এটা অনেক বড় ব্যাপার। হ্যাঁ, আর ঢাকার জন্য মনে হয় যে অনেকদিন পর ঢাকা ডায়নামাইটসের পর অনেক দিন পর একটা মানে কি বলে দর্শক প্রিয় একটা জায়গা দেখা যাবে। কারণ হচ্ছে যে ঢাকার তো নির্দিষ্ট একটা ফ্যান বেস নর্মালি আছে, কারণ ঢাকা
প্রথম থেকে আপনার নিশ্চয়ই মনে হচ্ছে প্রথম থেকে ঢাকা গ্ল্যাডিয়েটর্স নামে যেই ফ্র্যাঞ্চাইজিটা ছিল সেটার কিন্তু তখন কিন্তু ঢাকায় সব বড় বড় প্লেয়াররা নিয়ে আসতো, সব ঢাকার একটা ইয়া ছিল, যেহেতু ক্যাপিটাল ঢাকা, ঢাকার মানুষ বেশি থাকে, সেই ক্ষেত্রে এই মাঝখানে সেই জিনিসটা হারিয়ে গেছে।
সেটার কিন্তু ভালো জনপ্রিয়তা ছিল। হ্যাঁ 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 হ্যাঁ। তারপর ডায়নামাইটস ডায়নামাইটস খুব ভালো শুরু করলো, সেখানে কুমার সাঙ্গাকারা, মাহেলা জয়াবর্ধনে, লাসিথ মালিঙ্গা, আন্দ্রে রাসেল, শাহিদ আফ্রিদি, মানে কে নেই, সাকিব আল হাসান নিজে খেলেছেন।
ডায়নামাইটস খুব ভালো শুরু করলো কিন্তু
তো ওই ফ্র্যাঞ্চাইজিটা বেক্সিমকোর ওই ফ্র্যাঞ্চাইজিটা চলে যাওয়ার পর ঢাকা সবসময় আসলে মানে মনে হচ্ছিল যে ঢাকা নাই কেন, অফ অন, মানে ঢাকা নাই, মানে এরকম ঢাকার যে একটা মর্যাদা, সেই মর্যাদা আমরা খুঁজে পাচ্ছিলাম।
মানে অফ অন অফ অন এরকম ছিল। হ্যাঁ হ্যাঁ, মানে বাংলাদেশের ক্যাপিটাল হিসেবে ঢাকা, আপনি সেখানে ঢাকার মানুষ এত বেশি, সেটাই আপনি এই জিনিসটা আসলে ক্যারি করতে না পারলে এই পুরা টুর্নামেন্টটার জন্যই আসলে লস।
যেমন মুম্বাই ইন্ডিয়ান্স, মুম্বাই লস, কারণ
কিন্তু এখন যেহেতু শাকিব খান আবার ফিরে ঢাকাকে নতুন করে হয়তো গড়বেন, সেক্ষেত্রে আবার হয়তো ফ্যানরা ফিরে আসবে ঢাকায়।
কারণ হচ্ছে এখানে ঢাকার একটা ফ্যান বেস থাকবে, সঙ্গে শাকিব খানের আলাদা একটা ফ্যান বেস আছে। আপনি যেখানে যাবেন দেখবেন। আরেকটা জিনিস আমার কাছে মনে হয় যে যখন এখানে এই বিনোদন জগতে আরো বেশি মানুষ আসবে, তখন তাদের যে ফ্যান বেসটা তারাও এখানে আসলে সম্পৃক্ত হওয়ার একটা সুযোগ,
এবার এবার মনে হচ্ছে মিরপুর আসলে পুরো ঠাসা থাকবে শুধু ঢাকা দিয়ে, তারকা ঢাকা থাকবে।
মানে তারকার ঠাসা, মানে এটা আসলে বিপিএল এর অনেক বড় ব্যাপার। ঢাকার এই যে তারকা ঠাসা, শাকিব খান নিজে তারকা, সেখানে আর একটা তারকা ঢুকে গেছে অলরেডি। আমাদের কাছে যে খবরটা আমরা এখন পর্যন্ত যেটা পাবলিশ করেছি যে মুস্তাফিজুর রহমান ঢাকার হয়ে খেলতে যাচ্ছেন, ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলতে যাচ্ছেন। সাইনিংটা কেমন?
দুর্দান্ত, মানে মুস্তাফিজের মতো আপনি দেখেন যে এখন কিন্তু রানিং প্লেয়ারের মধ্যে আইপিএল এ খেলতে মুস্তাফিজই খেলছেন, অন্য কোনো প্লেয়ার খেলছেন না। এরকম একটা প্লেয়ারকে আপনি যদি বিপিএল এ প্রথমেই নিয়ে নিতে পারে এবং ঢাকার মতো ফ্র্যাঞ্চাইজি একটা নতুন মানে অনেক বড় একটা সাইনিং।
অর্ধেক কাজ শেষ।
এখন এখনও অফিসিয়ালি জানো না, কিন্তু আমি মোটামুটি শিওর যে মুস্তাফিজ ঢাকায় খেলছেন। সেক্ষেত্রে আসলে অন্য টিমগুলোকেও এখন গুছাতে হবে, কারণ যদি মুস্তাফিজের মতো একজন বলার চলে যায় তাহলে আসলে অন্যান্য অন্যান্য বলারদের দিকে ফোকাস করতে হবে, কারণ এখনও শরীফুল, তানজিম সাকিব এদের মতো প্লেয়ারও অ্যাভেলেবল রয়েছে।
একটা জিনিস হচ্ছে মুস্তাফিজকে নেওয়া তাদের একটা চতুরতার একটা যে জিনিসটা হবে যে যেহেতু আপনি মিরপুরে অর্ধেকের বেশি ম্যাচ খেলবেন, আর মিরপুরে মুস্তাফিজ কেমন, মানে মিরপুর মুস্তাফিজ এটা একটা মানে অন্যরকম একটা কম্বো।
হুম।
মানে এখানে আপনাকে পাঁচটা ম্যাচ খেলে সে আপনাকে তিনটা ম্যাচ জিতাবে, এটা একেবারে কনফার্ম। চট্টগ্রাম সিলেট সেখানেও খুব ভালো মানে বোলিং করে থাকেন
আমার যেটা মনে হচ্ছে যে এবার ঢাকা ফ্র্যাঞ্চাইজিটা হয়তো বিদেশি যেই ভালো ভালো অ্যাভেলেবল প্লেয়ারগুলো থাকবে, অনেকেই চেষ্টা করবে যে এই দলটাকে এই দলটা নিয়ে আসার জন্য, কারণ আপনার ফার্স্ট ইমপ্রেশনটা যদি ভালো করতে পারে তাহলে কিন্তু আপনি সামনে ফিউচারে আরো ভালোভাবে ইয়া করতে পারেন।
খুবই। হ্যাঁ, আমরা দুঃখজনকভাবে আসলে বলতে পারছি না কাদেরকে নিয়ে আসছে, আমরা হয়তো অনেকের নামই জানি, আমরা আস্তে আস্তে এগুলো পাবলিশ করবো, কারণ হচ্ছে অনেকের সঙ্গে আলোচনা হচ্ছে, অনেক মানে মোটামুটি বড় তারকাদের সঙ্গে আলোচনা চলছে।
<chuckles>
আশা করছি ঢাকা তারকা ঠাসা একটা দল করবে এবং ওই পারফরমেন্সটা করে দেখাতে পারবে। মুস্তাফিজ সেটা একটা প্রথম ধাপ, এরপর আপনার বিদেশিতে অনেক কিছু দেখা যাবে, দেশি হয়তো রিটেন করবে, এইগুলো আসলে আরো বিস্তারিত আপনারা রিফর্ম করবে।
হুম হুম। নতুন করে হয়তো রিফর্ম করবে আবার। হ্যাঁ,
এইটা যখন আপনারা দেখবেন তখন নিশ্চিত যে আমাদের মতো ঢাকাকে নিয়ে আপনারাও মানে অনেক বেশি আশাবাদী হবেন। ঢাকার পাশাপাশি অন্য ফ্র্যাঞ্চাইজির ভিতরে মনে হয় যে ফরচুন বরিশালই মনে হয় একটু অ্যাক্টিভ
গতকালকে রাতে তারা একটা পোস্ট দিয়েছে, captain Tamim Iqbal champion captain, তিনি রিটার্ন হয়েছেন ক্যাপ্টেন হিসেবেই আবার ফরচুন বরিশালে খেলবেন।
খেলবেন।
আহ, এটা খুবই ভালো একটা সাইনিং, কারণ আপনার হ্যাঁ, বলুন, হ্যাঁ, না, কারণ আপনি দেখুন যে এই লাস্ট বিপিএলটায় ফরচুন বরিশালকে কিন্তু তামিম ইকবাল চ্যাম্পিয়ন করেছেন এবং রান করেছেন পনেরো ম্যাচে প্রায় চারশো বিরানব্বই রান মনে হয় করেছেন, একশো সাতাইশের মতো স্ট্রাইক রেট।
হুম, আপনি বলুন, সমস্যা নেই। তিনি চ্যাম্পিয়ন করেছেন, রান করেছিলেন,
সেখানে আসলে বিপিএল সেরা ক্রিকেটার হয়েছিলেন তিনি।
বিপিএল সেরা ক্রিকেটারও হয়েছিলেন
তিনি অনেকদিন ইয়া টি টোয়েন্টির বাইরে রয়েছেন, কিন্তু তিনি কিন্তু ইউএসএতে যাচ্ছেন ইয়া ন্যাশনাল এনসিএল খেলার জন্য।
একটা এনসিএল খেলার জন্য।
সেখানে সাকিব আল হাসানও আছেন। দশ ওভারের একটা টুর্নামেন্ট, দশ ওভার করে টুর্নামেন্ট, সেইটাতে দিয়ে তিনি যদি মাঠে ফিরেন, তিনি যদি তার মানে তিনি একটু গা ছাড়া দিয়ে এখন কমিউনিটি থেকে আবার খেলায় ফিরতে হবে তাকে।
আমি আমি এই এই জায়গাটাতে একটু শঙ্কা প্রকাশ করার চেষ্টা করছিলাম যে আমার কাছে মনে হয় যে অনেকদিন মানে সেই বিপিএল এর পর থেকে তো ডিপিএল এ কিছু ম্যাচ খেলেছেন, তারপর থেকে তো আসলে আমরা খুব বেশি তাকে মাঠেই দেখিনি। এরপর তার অনেক ব্যস্ততা এই সেই, তারপরে তিনি কমেন্ট্রি করলেন, এখন এনসিএল খেলবেন। এনসিএল যেটা হচ্ছে, যেটা বললেন দশ ওভারের টুর্নামেন্ট, সেখানে খেলার পরে তারা হয়তো প্রস্তুতি নেবেন, তার একটা জড়তা থাকবে। প্রথম দিকে আমরা দু চারটা ম্যাচে হয়তো দেখবো, কারণ গতবারও আমরা সেই সেম জিনিস দেখলাম, কারণ অনেকদিন পরে যখন আপনি খেলবেন তখন ওইরকম ব্যাপারটা চোখে পড়ে। কিন্তু বরিশালের জন্য সেটা যেটা ভালো হবে যে তামিম ইকবাল থাকলে তার ক্যাপ্টেন্সিটা আপনি কাজে লাগাতে পারবেন। সেই সঙ্গে সবচেয়ে বড় যে ব্যাপারটা, এটা হাস্যকর শোনালো সত্য বলছি, যে তিনি যেহেতু ইন্টারন্যাশনাল প্লেয়ার, তিনি যখন এই দলের বিদেশি ক্রিকেটার আনার দায়িত্ব নেন, গতবার আমরা যেমন দেখেছি তিনি বিদেশি ক্রিকেটার যখন আনেন তখন তিনি বড় বড় ক্রিকেটারদের আনেন, এইটা মনে হয় বরিশালকে অনেক বেশি হেল্প করবে।
হ্যাঁ, মানে তার কমিউনিকেশন স্কিলটা খুবই ভালো। তিনি বাইরের প্লেয়ারদের সাথে এত ভালোভাবে কমেন্ট করতে পারেন যে তার থ্রুতেই হয়তো এই ফ্র্যাঞ্চাইজি অনেকজনকে নিয়ে আসে। ইভেন আমরা শুনছি যে মেহেদী হাসান মিরাজ এবং মুশফিককেও হয়তো রিটেন করা হয়ে হচ্ছে।
রিটেন করা হচ্ছে।
সো সেই ক্ষেত্রে আসলে তিনি কিন্তু অলরেডি কাজ হয়তো শুরু করে দিয়েছেন যে বিদেশি একটা সাইনিং রয়েছে।
আবার বিদেশিও কিন্তু বেশ কয়েকটা সাইনিং এর একটা ব্যাপার আছে, মালান খুব সম্ভবত তাদের খেলবেন, মায়ার্স আসার কথা আছে, মিলারও যদি সুযোগ পাওয়া যায়,
এই বড় বড় প্লেয়ারগুলো আসলে এগুলোই সুবিধা। আপনি চিন- যদি আপনি আমরা বার্সেলোনায় দেখছি যে বার্সেলোনা একটু ফুটবলে চলে যায়, যে বার্সেলোনায় শেষ দিকে লেভানডস্কির থ্রুতে, মানে এই জিনিসগুলো কিন্তু খুবই মানে কাজে দেয়।
যেমন শেজনিকে নিয়ে আসা হলো লেভানডফস্কির কল্যাণে,
আপনি বড় প্লেয়ার যখন হচ্ছেন, আপনার যখন ইন্টারন্যাশনাল ক্যারিয়ার হয়তো শেষের দিকে বা শেষ হয়ে গিয়েছে, তখন এই জিনিসগুলো, কারণ আপনি তাদের সাথে ইন্টারন্যাশনালে খেলেছেন, দাউদ মালানের সাথে ইয়া খেলেছেন, মিলারের সাথে খেলেছেন। সো আপনি যখন একটা কল দিবেন বা আপনি যদি ইন্টারে দেখান, একটা প্রায়োরিটির একটা ব্যাপার থাকে, তখন ফ্র্যাঞ্চাইজিটা তো লাভ হয়।
ওটা একটা প্রায়োরিটি একটা ব্যাপার থাকে। হ্যাঁ
তো সেই ক্ষেত্রে আবার যদি এইবার যদি ফুল ফিট হয়ে তামিম খেলতে পারেন, ফরচুন বরিশাল এবারও হয় ভালো করবে।
হ্যাঁ, আমার একটা জিনিস যেটা ভালো লাগছে সবচেয়ে বেশি, যে যখন গতবার এটাকে বলা হচ্ছে একটা মিনি ন্যাশনাল টিম, যখন তামিম ইকবাল, মিরাজ এবং ধরুন মুশফিককে তারা রিটেন করবে, এই তিনজনকে তারা রিটেন করলো।
মিরাজ, মাহমুদুল্লাহ, হুম
এর বাইরে তো তাদেরকে বাকি ক্রিকেটার যারা আছেন, সৌম্য সরকার, mahmudullah riyad, সাইফুদ্দিন, এদেরকে যখন আপনি ড্রাফটের জন্য ছেড়ে দিবেন, আমার কাছে মনে হয় এবার এবারে ড্রাফটটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে।
হুম হুম, তা তো অবশ্যই।
কারণ আপনি যখন তিনজন প্লেয়ার রিটেন করতে পারবেন, বাকি সবাইকে যখন আপনি ড্রাফটে ছেড়ে দিবেন, তখন মনে হয় যে সবারই একটা আসলে অন্যরকম সুযোগ থাকবে।
হ্যাঁ, একটা সুযোগ থাকবে যে ভা- অন্য টিমটা থেকে নিয়ে আসা।
মানে ম্যার মেরে আমার কাছে যেটা মনে হয় ম্যার মেরে ড্রাফট যেটা হয় সেইটা এইবার তুলনামূলক কম হওয়ার চান্স আছে আমার কাছে যেটা আপাতত মনে হচ্ছে।
আমরা আরেকটা জিনিস শুনছিলাম যে মানে আগে এরকম কথা ছিল, সাকিব আল হাসান যদি খেলতে পারতেন তাহলে কিন্তু সাকিব আল হাসান ঢাকার হয়ে খেলার একটা সুযোগ ছিল, যেহেতু হারল্যান্ডের সাথে সাকিবের একটা কোলাবোরেশন ছিল, শাকিব খান রয়েছেন।
গুঞ্জন, হ্যাঁ।
কিন্তু এখন আসলে আমরা বুঝতে পারছি না যে সাকিব আল হাসানের পজিশনটা কি হবে।
আবার আরেকটা আরেকটা তথ্য যেটা আছে, এটা আমি শিওর না, মানে আমি এখনো নিশ্চিত না, আমার কাছে যেটা এখন গুঞ্জন সেটা হচ্ছে সাকিব সাকিব আল হাসান সাকিব আল হাসান যদি খেলেনও আর সেক্ষেত্রে রংপুরের সাথে খেলার সম্ভাবনা, যদি খেলেন, কারণ হচ্ছে তার সাথে দুই বছরের একটা চুক্তি ছিল, সেক্ষেত্রে গত বছর তিনি খেলেছেন, এইবারও তিনি যদি খেলেন সেই ক্ষেত্রে রংপুরের হয়ে খেলার।
হ্যাঁ হ্যাঁ, রংপুরের খেলা খেলার ইয়ে আছে।
তো এই শাকিব খান, সাকিব আল হাসান আরও ভালো হতো ওই কম্বোটা, কারণ তিনি যেহেতু হারল্যান্ডের সাথে যুক্ত আছেন সেই কম্বোটা খুব ভালো হতো।
এটা হলে আরো ভালো হতো ঢাকার জন্য, ঢাকার জন্য আরো খুব ভালো হতো, খুব ভালোভাবে যেত।
তো বরিশাল মনে হয় যে মোটামুটি গুছিয়ে নিচ্ছে। বাকি যে পাঁচটা দল আছে সেইখানে আসলে খুব বেশি আমরা
মানে তো এখন একটা
মানে আনাগোনা দেখছি না,
ইনভলভমেন্ট আসেনি, হ্যাঁ ইনভলভমেন্ট আসেনি, আনাগোনা দেখছি না। কিন্তু সিলেট সিক্সার্সকে নিয়ে একটা মানে কন্ট্রোভার্সি চলছে, তার তার সাবেক মালিকানা নিয়ে, সা- সাবেক মালিক যিনি রয়েছেন সারোয়ার সাহেব, উনি আবার আজকে একটা সোশ্যাল মিডিয়াতে রয়েছেন কেস করার পরে যে এইসব ঘটনা হয়েছে, আবার তিনি সেটাকে জাস্টিফাই করার চেষ্টা করেছেন।
মালিকানা একটা
এখন আসলে সিলেট সিক্সার্সের এই জিনিসগুলো আসলে ট্যাকেল দিয়ে তারপরে টিম গুছাতে হবে, কিছুই আসলে করার নেই, যেটা লিগ্যাল ওয়েতে যদি যানো, ইভেন বিসিবির সাথেও বসা লাগবে সিলেটকে। এরপরে আসলে আমার মনে হচ্ছে যে
আমার কাছে আমার কাছে যে জিনিসটা মনে হয়, মানে ঘটনা যদি সত্য হয়ে থাকে, এই যে এতদিন বলেনি বা এখন বলছে, এটা মনে হয় মাশরাফিকে আসলে বাগে পেয়ে বলার মতো ব্যাপারটা।
হুম না, তিনি তো বলেছেন যে তখন আসলে সুযোগ ছিল না, যে এই সরকার, যেহেতু উনি সরকার এই সরকারের দায়িত্ব সরকারের দায়িত্বে ছিলেন, সেই ক্ষেত্রে
আর একটা জিনিস হচ্ছে যে আর সরকারের দায়িত্ব মানে একটা ইয়ে ছিলেন। তো একটা জিনিস আমার কাছে যেটা মনে হচ্ছে যে ধরুন বিসিবি কিন্তু একটা জিনিস পরিষ্কার করে জেনেই, কারণ সিলেটের যে পেজটা আছে সেইখান থেকে কিন্তু একটা জিনিস ক্লিয়ার করা হচ্ছে মাশরাফির কোনো শেয়ার নেই, আগেও ছিল না এখনও নেই।
ইনভলভ। জি,
এবং বিসিবির কাছে সরোয়ারের যে কি বলে এটারে মানে লেটারটা, হ্যাঁ মেলটা মেলটা রিজাইন রিজাইন দেওয়া, সেটা কিন্তু তাদের কাছে বিসিবির কাছে।
মেইল আছে, মেইল আছে, হ্যাঁ
তার মানে হচ্ছে মাশরাফি কিন্তু এইখান থেকে অনেকটাই সেফ, কারণ আপনি এখন যত অভিযোগই করুন আপনার কাছে যদি একদম লিগেল প্রমাণ না থাকে তাহলে আপনি তো আসলে বিসিবির কাছে কেউ পাত্তা পাবেন না, কারণ বিসিবি তো আপনাকে বলবে যে আপনি আমার কাছে রিজাইন রিজাইন দিয়ে দিয়ে গেছেন।
এক্স্যাক্টলি। এখন এটা আসলে কতটুকু খোলাসা হবে বা কতটুকু, কারণ যদি মাশরাফি স্টেটমেন্ট বা সিলেট সিক্সারও আরও হয়তো স্টেটমেন্ট দিতে হবে, যেগুলো বলেছেন বিসিবিতে মেইল রয়েছে, এই জিনিসগুলো আসলে সামনে আনলে দর্শকের মানুষের জন্য খোলাসা হবে বিষয়টা।
মাশরাফি স্টেটমেন্ট না দেওয়া পর্যন্ত মনে হয় মানুষের জন্য মানে সহজ হবে।
কারণ সিলেট সিক্সার্স কিন্তু খুব ভালো করছিল, খুব ভালো করেছে।
প্রথম সিজনটা খুব ভালো করেছিল,
মাশরাফির টিম, যেহেতু মাশরাফির প্রতি একটা ইমোশন রয়েছে মানুষদের, হ্যাঁ এখন যেহেতু মাশরাফি লাস্ট সরকারের এমপি ছিলেন, সেই ক্ষেত্রে তার একটা নেগেটিভ ইম্প্যাক্ট ছিল, কিন্তু এখন খেলার ক্ষেত্রেও যদি খেলার মাঠেও যদি এগুলো থাকে তাহলে তার জন্য যে যে যেই কয়দিনই খেলুন সেটা অপ্রীতিকর একটা ব্যবস্থা।
একটা ফ্যান ফ্যান বেজ আছে, বড় মানে অপ্রীতিকর একটা পরিস্থিতি তৈরি হবে।
আমরা চাবো যে যত তাড়াতাড়ি আসলে জিনিসটা ক্লিয়ার হোক, জিনিসটা ক্লিয়ার হয়ে আসলে, কারণ ড্রাফট কিন্তু বেশি দিন সময় নেই, খুব বেশি সময় নেই, চোদ্দ তারিখের ড্রাফট, এখানে আসলে অন্য দলগুলোকে তাড়াতাড়ি তাড়াতাড়ি দল সাজাতে হবে।
হ্যাঁ, খুব বেশি সময় নেই, মানে চোদ্দ তারিখে ড্রাফট হবে, এইখানে মাত্র বারো দিন সময়। হ্যাঁ হ্যাঁ, কারণ সবাই কিন্তু নিজেদের মতো আসলে দল গোছানো শুরু করেছে। এখানে সিলেট যদি এই ঝামেলা নিয়ে পড়ে থাকে তখন কিন্তু তারা আসলে যে একেবারে মানে কি বলে ছোট একটা দল সাজাবে, তখন আসলে সিলেটের সম্মানটা থাকবে না। যেটা হচ্ছে যে আমরা আশা করছি যে এই ঝামেলাটা আসলে খুব দ্রুত মিটে যাবে। আর সাদমান, আপনাকে ধন্যবাদ। আমরা প্রতিদিন আসলে এইভাবে চেষ্টা করবো যে আপনাদেরকে নতুন কোনো তথ্য দেওয়ার জন্য।
Thank you.
আর যেহেতু বিপিএল মৌসুম শুরু হচ্ছে, ড্রাফট কয়েকদিন পর, আমরা আগামী কয়েকদিন বাংলাদেশের যে ভারত সফর চলছে সেটার পাশাপাশি চেষ্টা করব যে আপনাদের বিপিএল নিয়ে সবশেষ আপডেটগুলো দেওয়ার জন্য, কোন ক্রিকেটার কোন দলের হয়ে খেলতে যাচ্ছেন, কাদের সঙ্গে সাইন করছেন, কে কে আসতে পারেন, বিদেশি ক্রিকেটার যারা আছেন তারা কে বা আসতে পারেন, সেই তথ্যগুলো আপনাদের জানাবো। আপনারা যদি এই তথ্যগুলো সবার আগে পেতে চান অবশ্যই আমাদের ক্রিকফ্রেঞ্জির যে ইউটিউব চ্যানেল আছে কিংবা ক্রিকফ্রেঞ্জির যে কয়টা পেজ আছে সেখানে আপনি নজর রাখতে পারেন, তাহলে সবার আগে আপনি বিপিএল আপডেটটা পাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই ক্রিকফ্রেঞ্জির সাথে থাকবেন।